আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ শোনাব একটি ব্যতিক্রমীধর্মী গল্প, এক তিমি আর এক উট পাখির, সাগর আর মরুর মাঝের এক সেতু বন্ধনের, আল্লাহর নিদর্শনে ভরা এক সফরের। ফজরের আজান শেষ হয়েছে। সূর্যের প্রথম আলো লেগেছে আরব সাগরের ঢেউয়ে। সমুদ্রের পাশে শুকনো বালির দীর্ঘ প্রান্তর, ঠিক সেখানে দাঁড়িয়ে আছে এক উট পাখি, নাম তার সাফা। সাফা উড়তে পারে না, কিন্তু ঘণ্টায় ৭০ কিলোমিটার দৌড়াতে পারে। তার শক্ত পা, প্রতিটির দুটো করে পুরু আঙুল, ভারসাম্য রাখার জন্য ডানা আর বড় বড় চোখ আল্লাহর এক আশ্চর্য সৃষ্টি। মানুষ ভুল করে বলে উট পাখি নাকি ভয় পেলে বালিতে মাথা ঢোকে। সাফা হাসে, আমি তা করি না, আমি তো ডিমের খেয়াল রাখি। বিপদ দেখলে দৌড়াই বা লাথি মারি। ভয় পেলে মাথা নয়, আমি আল্লাহর নাম ধরি। ওপারে সমুদ্রে ভেসে আছে এক বিশাল তিমি, নাম তার বাহর। তিমি মাছ নয়, সে স্তন্যপায়ী। ফুসফুসে অক্সিজেন ভরে আবার গভীরে নামে, কিছুক্ষণ পরপর সজোরে শ্বাস ছাড়ে, ফুস। তার সেই শব্দ যেন গভীর এক জিকির, ঢেউয়ের বুকে ছড়িয়ে যায়। বাহর বলে, সাফা, তুমি কি শুনতে পাও? আমাদের গান অনেক দূর পর্যন্ত যায়, যেন পানির নিচে আজান। আল্লাহ বলেন, তার সব সৃষ্টি তার তাসবিহ করে, আমাদের সুরও তো সেই তাসবিহের অংশ। সাফা চোখ বুজে শোনে, আকাশ, বালি, সমুদ্র সবই যেন সুর মেলায়। এইভাবেই দিন কেটে যায়। কিন্তু একদিন জোয়ার ভাটার তাল কেটে গেল। দূরের ঝোড়ো হাওয়ায় ভাটায় এসে সমুদ্রের জল অস্বাভাবিকভাবে নেমে গেল, আর বাহর এসে পড়ল অগভীর তীরে। বিশাল দেহ, কিন্তু পানি ছাড়া নিঃশ্বাস কষ্টকর, ত্বক শুকিয়ে আসছে। বাহর ধীরে বলে, সাফা, আমি আটকে গেছি। সাফা ছুটে এলো। সে তো সাঁতার জানে না, ঠেলে তুলতেও পারবে না, কিন্তু সে জানে আল্লাহ বলেন, সৎ কাজে একে অপরকে সাহায্য করো। সাফা তখনই সিদ্ধান্ত নিল, আমি সাহায্য আনতে দৌড়াচ্ছি, তুমি শেখাও কিভাবে ধৈর্য ধরো। বাহর গভীরভাবে শ্বাস নিয়ে বলল, দেখো, আমি যখন পানির নিচে থাকি তখন গুনা গুনা শ্বাস ধরে রাখি, ধীরে ধীরে, সাবধানে। বিপদে আতঙ্ক নয়, Tawakkul. মনে রেখো ইউনুস আলাইহের দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনা জলিমিন। এই দোয়াই তো অন্ধকারের মধ্যেও আলো। সাফা মাথা নুইয়ে বলল, আমিন। তারপর উড়ন্ত বালির পথে সে ঝড়ের গতিতে ছুটল। ডানে গ্রাম, বাঁয়ে ছোট্ট মসজিদ। ফজরের পর গ্রামের জেলেরা তখন জাল গুছাচ্ছে। সাফা এসে ঠোকর দিল দড়ির খুঁটিতে, ডানা মেলে ডাকল। ইউসুফ চাচা অবাক, সুবহান আল্লাহ, উট পাখি আমাদের ডাকছে।
লোকজন দৌড়ে এলো, বড় বড় বালতি, ভেজা চট, মোটা দড়ি নিয়ে। সাফা সামনে দাঁড়িয়ে পথ দেখাল। সমুদ্রঘাটে এসে তারা ভেজা কাপড় দিয়ে বাহরের গায়ে পানি দিল, দুহাই দিল, বিসমিল্লাহ, আল্লাহ সহজ করুন। বাহুর ধীরে সুর তোলে, যেন মানুষের দোয়ার সঙ্গে তার তাসবি মিশে মিশে যায়। জোয়ার ফেরার অপেক্ষা, মিনিটগুলো লম্বা। কেউ কারো উপর ঝাঁঝ ঝাড়ে না, সবাই ধৈর্য ধরছে। শিশুরা দূরে দাঁড়িয়ে শিখছে, বড়দের চোখে মায়া, কপালে ঘাম, ঠোঁটে দুয়া। জোয়ার উঠতে শুরু করল। দড়ি টেনে, জল ঢেলে, সুর করে সবাই মিলে বাহরকে একটু একটু করে গভীরে ঠেলে নিয়ে গেল। একসময় বাহর অনুভব করল তার নিচে ঠান্ডা নীল পানির আলিঙ্গন। সে হালকা উল্লাস ফু দিল। একটি উঁচু জলরাশি আকাশে ধনুক এঁকে পড়ল সাফার পায়েই। লোকজন আলহামদুলিল্লাহ বলে উঠল। বাহর বলল, তোমরা সবাই ছিলে আমার দোয়ার বাহন, আল্লাহ তোমাদের কবুল করুন। পরদিন বিকেলে সাগর শান্ত। বাহর ফিরে এসে তীরের কাছাকাছি ভেসে থাকল, সাফাকে খুঁজছে। সাফা তখন শিশুদের নিয়ে বালুচরে কিছু কুড়োচ্ছে। কাছে গিয়ে বাহর দেখল, পলিথিন, ছেঁড়া জাল, কাঁচি, বোতল সব জড়ো করছে তারা। সাফা বলল, বন্ধু, তুমি আটকে গিয়েছিলে ভাটায়, আর অনেক তিমি আর কচ্ছপ আটকে যায় মানুষের ফেলে দেওয়া জালে আর পলিথিনে। আমরা ভেবেছি সপ্তাহে একদিন আমানত দিবস রাখব, তীর পরিষ্কার করব। পৃথিবী আমাদের আমানত, আমরা খলিফা। তুমি সাগরে তাসবি করো, আমরা তীরে সাফাই করব। বাহরের চোখে জল নেই, কিন্তু তার সুরে কৃতজ্ঞতা। বলে, সাফা, তুমি কি জানো, আমরা তিমিরা দীর্ঘ সুরে কথা বলি, দূরে থাকা পরিবারের সঙ্গে আমাদের বার্তা পৌঁছায়। আজ আমি একটি নতুন গান লিখেছি তোমাদের জন্য। তারপর সে গভীর স্বরে গাইল, একটি সুর যেখানে ঢেউয়ের মতো ওঠানামা করে, আলহামদুলিল্লাহ আর ইয়া রহমান। সাফা ডানা মেলে দাঁড়াল, বাতাসে তার পালক নড়ে, যেন সুরের তাল ধরছে। একদিন বিকেলে হঠাৎ মরুর দিক থেকে ধুলি ঝড় উঠল। আকাশ ঢেকে গেল কণায়। শিশুর ভয় পেয়ে কান্না এলো। সাফার মাথায় তখন বাহরের কথা, আতঙ্ক নয়, Tawakkul, ধীরে শ্বাস। সে ডানা দিয়ে বাচ্চাদের আড়াল করল, তাদের বলল, চোখ বন্ধ করো, বিসমিল্লাহ বলে শ্বাস নাও, ৫ গুণে ছাড়ো। চোখের পানি থেমে গেল, শ্বাসে তাল এলো। ঝড় থামতেই শিশুরা হাততালি দিল, আমরা পারলাম। সাফা হাসল, হ্যাঁ, আল্লাহর ভরসায়। দূরের পানির ওপাশে বাহর ফু দিল, তার সুরে যেন বলল, সব ঠিক আছে। এইভাবেই সাগর আর মরুর প্রান্তে দুটি অদ্ভুত প্রাণীর বন্ধুত্ব হল। বাহর শিখল, স্থলে দাঁড়িয়ে থাকতে হয় যেমন, তেমনি মনের ভিতরেও স্থির থাকতে হয়। সাফা শিখল, উড়তে না পারলেও ডানা দিয়ে ভারসাম্য রাখা যায়, দৌড় দিয়ে দূরত্ব পেরোনো যায়, আর দোয়া দিয়ে ভয় পেরোনো যায়।
তারা দুজনেই বুঝল, আল্লাহর দুনিয়ায় সব কিছুরই কাজ আছে, উড়তে না পারা ডানারও, সাঁতার কাটতে না পারা পায়েরও। গল্পের শেষে বাহর বলল, সাফা, মানুষ বলে উট পাখি নাকি মাথা লুকায়। আজ আমি দেখলাম তুমি তো মানুষের মনকে তুলে ধরলে। সত্যিকারের সাহস মাথা লুকানো নয়, মাথা নত করা রবের সামনে। সাফা হেসে বলল, আর তুমি আমাকে শেখালে গভীরের নিস্তব্ধতায়ও সুর আছে, যে সুর আল্লাহর দিকে ওঠে। সেদিন সূর্য ডুবল লালিমায়, আকাশে মেঘের ধনুক, নিচে সাগরের ঢেউ। গ্রাম থেকে আজান ভেসে এলো। বাহর পানির তলা দিয়ে সিজদার মতো মাথা নামালো, সাফা বালির উপর গলা ঝুঁকিয়ে সিজদা করল। তাদের তাসবিহে মিশে গেল আজানের ধ্বনি। এমনই তো বলা আছে, সমুদ্রের মাঝে জাহাজের মতোই তার নিদর্শন। আর সেই নিদর্শনকে দেখেই মমিনের হৃদয় নরম হয়। শিক্ষা: প্রত্যেক সৃষ্টির শক্তি আলাদা, সহযোগিতাই সাফল্যের চাবি। ভয় এলে আতঙ্ক নয়, ধীরে শ্বাস, দোয়া, Tawakkul. প্রকৃতি আমাদের আমানত, জাল পলিথিন ফেলে সমুদ্রকে আঘাত দেব না। ভুল ধারণা ভাঙো, উটপাখি বালিতে মাথা ঢাকে না, যেমন তিমি মাছ নয়, স্তন্যপায়ী। আল্লাহর নিদর্শন সর্বত্র। সাগরের সুর, মরুর বাতাস, মানুষের দয়া, সবই তাসবি করে।